এটা কি মহিলা টয়লেট সামনে? ও আচ্ছা, আপনার মহিলা টয়লেটের সামনে কি করতেছেন ভাই? আচ্ছা আচ্ছা, আপ এইদিকে আসেন, কি কি দেখতে আসছেন?
দেখতে আছি, কিছুই না, এমনি আসছি।
এমনি তো কেউ মহিলা টয়লেটের সামনে আসে না, আমার তো খেয়ালই ছিল না যে এখানে মহিলা টয়লেট।
সামনে পুরুষ টয়লেট আছে, এখানে মহিলার সামনে পুরুষ টয়লেট আছে দেখেন।
নাকি এখানে ছবি উঠতে ভালো হয়, মানে ছবিটা ভালো ক্লিয়ার আসে না?
হ্যাঁ, ছবি মোটামুটি হালকা পাতলা হয়, হয় না
এখানে আশেপাশে কিছু দেখছেন কিনা আবার ভুল বসে তো?
না, ওগুলোর প্রতি নজর নেই। কে
কিসের প্রতি নজর আছে?
নজরে তো ঘুরতেই বন্ধুদের সাথে, আর কিছু কমু না।
না গার্লফ্রেন্ডকে পাহারা দিতেছেন এখানে?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলে তো হয়তো, জন্মগত সিঙ্গেল আমরা।
জন্মগত সিঙ্গেল, বিয়ের সাথে হবে না,
হ্যাঁ, বিয়ে শাদী মনে করেন আল্লাহ যেদিন দেবে সেই দিনই করবো।
আল্লাহ যেদিন দেবে সেদিন করবে।
হ্যাঁ,
পছন্দ হয় না এই পর্যন্ত?
পছন্দ পছন্দ তো হয় না এগুলো থেকে,
কোনগুলা থেকে পছন্দ হয়?
আল্লাহ যেটাকে রাখছে সেটাই
আবার নিজেও পছন্দ করতেছেন, আল্লাহর উপরে ছেড়ে দিতে চান, কেমন কেমনে কি? আচ্ছা, এই পাঞ্জাবি পরে আসার কারণ কি?
দেখা যাক।
আপনার রহস্য কি?
রহস্য আমি কি কমার বউ দেখতে আসছিলাম, তা তার হইল না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আবার হইলো না, না এখানে পাওয়া যাবে না।
না না, এগুলো চলে না।
আপনি জীবিত না বিবাহিত?
মনে করেন দুইটি জীবিত বিবাহিত।
আপনাকে একটা লাইন তাড়াতাড়ি বলতে হবে, সেটা হচ্ছে গাব গাছে বাঘ বান্দা।
হুম,
এই জিনিসটা দশ বার একটা না বলতে হবে,
কি গাব গাছে ভাগ বান্ধা, গাব গাছে ভাগ বান্ধা।
জোরে জোরে বলতে হবে।
না না, আমার ওই না, ওই না, না মাইয়া তো দেখি না, মাইয়া দেখলে তো ওই দিক থেকে থাকতাম না।
পারবেন? পারবেন? এই রে ভাই, মেয়ে দেখতে আসতে পারছেন, এটা পারবেন না, এটা কোনো কথা? টয়লেট মেয়ের মহিলা টয়লেটে কি করেন তাহলে?
টয়লেটে মাইয়া থাকলে পারে, মাইয়া থাকলে সামনে পুরুষ টয়লেট আছে, এই পাশে না এই পাশে আছে আপনাদের জন্য। হ্যাঁ,
এখানে তো ব্যারিকেড আছে, আপনাদের ওই পাশে থাকার কথা, আপনি এই পাশে কি করতেছেন?
এই পাশে আল্লাহ এলাম, দেখলাম ভালোই দেখা যায়, পানি উঠতেছে ঝর্ণায়।